শোনো, इस दिल में खुदा की मोहब्बत बसा लो, इस दिल में खुदा की मोहब्बत बसा लो, अपनी चेहरे को नमाज से नूरानी बना लो। इस दिल में खुदा की मोहब्बत बसा लो, अपनी चेहरे को नमाज से नूरानी बना लो। दुनिया की मोहब्बत से क्या मिलेगा, दुनिया की मोहब्बत से क्या मिलेगा, नबी की सुन्नत से अपनी जन्नत को सजा लो, अपनी जन्नत को सजा लो, अपनी जन्नत को सजा लो। আজকে সুন্দর মেহফিল যে আমাদের কাদেরিয়া কমিটির পরিচালনায়, তো বলছিল কাদেরি আস্তানা सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे। পবিত্র নাত রসুল গিয়ে শোনাবো। তার আগে আমাদের ভাই বলেছে হুজুর গৌস পাককে উদ্দেশ্য করে একটা ছোট কবিতা গাওয়ার জন্য, তো বলছি শোনো, হুজুর গৌস পাক আপন ভক্ত মুরিদদের উদ্দেশ্য করে বলছি শোনো। মুরিদ লতা খপ কহ तसल्ली दी गुलामों को, कयामत तक रखे बंदा देखो गौसे आज़म का। अल मदद अल मदद अल मदद पीराने पीर गौसे आज़म दस्तगीर, अल मदद पीराने पीर गौसे आज़म दस्तगीर, अल मदद पीराने पीर गौसे आज़म दस्तगीर। रुतबा ये विलायत में क्या गौसे ने पाया है, रुतबा ये विलायत में क्या गौसे ने पाया है, अल्लाह ने वलियों का सुल्तान बनाया है, अल्लाह ने वलियों का सुल्तान बनाया है। है दस्ते अली सर पर हसनैन का साया है, है दस्ते अली सर पर हसनैन का साया है। मेरे गौसिन ठोकर में, मेरे गौसिन ठोकर में, मेरे गौसिन ठोकर में मुर्दों को जिलाया है। अल मदद पीराने पे गौसे आज़म दस्तगीर, अल मदद पीराने पे गौसे आज़म दस्तगीर। लाखों ने उसी दर से तकदीर बनाई है, लाखों ने उसी दर से तकदीर बनाई है। बगदाद सवरिया की हर बात निराली है, बगदाद सवरिया की हर बात निराली है। डूबी हुई कश्ती भी दरिया से निकाली है, डूबी हुई कश्ती भी दरिया से निकाली है। ये नाम अदब से लो, ये नाम अदब से लो, ये नाम जलाली है। अल मदद पीराने पे गौसे आज़म दस्तगीर, अल मदद पीराने पे गौसे आज़म दस्तगीर।
পবিত্র নাত রসুল। আমি উপস্থিত আমার ভাই দাদা বন্ধুরা মা বোনেদের সকলকে বলবো একটু মন দিয়ে শোনার জন্য। আপনারা বহু গজাল শুনেছেন, এই গজালের মধ্যে কিছু ঘটনা ব্যবহার করা হয়েছে কোরআন হাদিস মোতাবেক। আপনারা হয়তো আগে অনেকে শুনেছেন, আবার শোনেননি। তো অতি সুন্দর কথায় আল্লাহ রসুল দোজাহানের বাদশাহকে উদ্দেশ্য করে কবি লিখছে, শোনো। ধন্যবাদ। তো বলছি শোনো, আমার আপনার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছি শোনো।
আরশ পাকের ফুল নিখোতনের ভোর,
আল্লাহ রসুল দোজাহানের বাদশাহকে উদ্দেশ্য করে বলছি শোনো।
আরশ পাকের ফুল নিখোতনের ভোর, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রসুল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রসুল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রসুল। যারা আশিকে রসুল তারা পেয়ে যাবে কোল, যারা আশিকে রসুল তারা পেয়ে যাবে কোল।
নবী আমার পার করাবে পুলসিরাতের পোল, নবী আমার পার করাবে পুলসিরাতের পোল। দোজখ তাদের ছবে না যারা পড়ল কলেমা, দোজখ তাদের ছবে না যারা পড়ল কলেমা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।
আমাদের নবী মিরাজে গিয়েছিল, আপনারা প্রত্যেকে জানেন। আমাদের নবী যখন মিরাজে যায় তখন জিবরিল আমিনকে বলছে, জিবরিল ভাই, আমি তো আল্লাহর সাথে দিদার করতে যাচ্ছি, তোমার মনে কোনো ইচ্ছা আছে, আশা আছে, তাহলে আমি আমাকে বলো, আমি আল্লাহকে গিয়ে বলবো। সেদিন জিবরিল আমিন আর আমাদের নবীর মধ্যে কি কথা হয়েছিল শোনো।
মিরাজ রাতে খোদার সাথে করবে নবী দিদার, মিরাজ রাতে খোদার সাথে করবে নবী দিদার। বলো বলো ও জিবরাইল, কি মনের আশা তোমার? জিবরাইল বলে ও গো রাসূল, বলবে খোদার কাছে উম্মতের ভালাই আমিও চাই কিয়ামতের মাঠে। পার হবে যখন ওই কঠিন পুলসিরাত, পাটল মল করবে যারা গুনাহগার উম্মত।
জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ,
পার হবে যখন ওই কঠিন পুলসিরাত, পাটল মল করবে যারা গুনাহগার উম্মত, সেথায় বিছিয়ে দেব মোর ডানা, যদি রাজি থাকে রাব্বানা, সেথায় বিছিয়ে দেব মোর ডানা, যদি রাজি থাকে রাব্বানা। উম্মতের মায়ায় পার হবে নবীর আশিক, পুলসিরাতের পোল পার হবে নবীর আশিক, পুলসিরাতের পোল। আরশ পাকের ফুল নিখোদনের ভোল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল।
শেরে খোদা কাকে বলা হতো? মৌলা আলীকে। শেরে খোদা মৌলা আলীর মা যেদিন ইন্তেকাল করে সেদিন আমাদের নবী অনেক কষ্ট পেয়েছিল, অনেক কেঁদেছিল। কেন? মৌলা আলীর মাকে আমাদের নবীজি নিজের মায়ের মতো শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। তো সেদিন কি হয়েছিল, যেসব মেয়েরা মৌলা আলীর মাকে গোসল কাফন দেবে তাদেরকে আমাদের নবী ডাক করিয়েছিল, যারা কবর খুলবে তাদেরকে আমাদের নবী ডাক করিয়েছিল। সেদিন কি হয়েছিল বলছিল।
মাওলা আলীর মা জননী যখন পর্দা নিল, মাওলা আলীর মা জননী যখন পর্দা নিল, কেঁদে কেঁদে দয়ার নবী বেহাল হয়ে গেল। বলে নবী শোনো আলী, আমাদের নবী বলছে ও আলী তুমি শোনো, বলে নবী শোনো আলী, মা তোমার একা নয়, সারা জীবন আমি ছিলাম তোমার মায়ের মমতার ছায়ায়। গোসল কাফন যারা দেবে, ও গো গোসল কাফন যারা দেবে, তারা নবীর কাছে যায়। দয়ার নবী নিজের গায়ের চোপা খুলে দেয়। গোসল কাফন যারা দেবে, তারা নবীর কাছে যায়। দয়ার নবী নিজের গায়ের চোপা খুলে দেয়। আর সাদা কাফন দিও না গো, আমাদের নবী বলছে সাদা কাফন দিও না গো আমার মায়ের গায়ে, জুব্বা আমার পরিয়ে দিও মায়ের মাথা হতে পায়। মায়ের জানাজা পড়ার পরে নবী নিচে নামলো কবরে।
যখন মায়ের জানাজা পড়া হয়ে গেল তখন নবীজি যারা কবর খুলেছে তাদেরকে বলছে, হ্যাঁ ভাই তোমরা ঠিকঠাক কবর খুলেছো তো? বলে জি হুজুর। আমাদের নবী বলে না, কবর ঠিকঠাক খোলা হয়নি। আমাদের নবী তখন নিজে কবরে নেমেছিল। তখন কি হচ্ছে শোনো,
মায়ের জানাজা পড়ার পরে নবী নিচে নামলো কবরে, সওয়াল হবে কেমন করে, জবাব নেমেছে কবরে। সওয়াল হবে কেমন করে, জবাব নেমেছে কবরে। খোদার রহমত ভরে যায় যে কবরে নামলো আমার মোহাম্মদ রাসূল। যে কবর
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউস, নারে গাউস, নারে তাকবীর।
ইয়া আলী, ইয়া আলী, হাযাল তুম মৌলা আলী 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 আলী।
নারায়ে হায়দারি,
যে কবরে নামলো আমার মোহাম্মদ রাসূল, আরশ পাকের ফুল নিখোতনের ফুল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল। আহলে বায়াত পাক পাঞ্জাতনকে উদ্দেশ্য করে বলছি শুনুন, আমার নবীর অনেক সাহাবা ছিল, প্রতিটা সাহাবা বলেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জান মাল ধন সম্পদ বিবি বাচ্চা সব তোমার কদমে কোরবান। কারা বলেছে? সাহাবারা। আর নবীর আল আওলাদ, চাটা পরে খেয়েও কোন ভাই, আমি বোনাইকে বলছি, হ্যাঁ এটা আমার চলে। নবীর আল আওলাদ আহলে বায়াত কোথায় থাকতো? মাওলা আলীকে আমাদের নবীজি কখন কাঁধে তুলেছিল? নিজের কাঁধে, ঘাড়ের উপরে। যখন কাবা ঘরে মূর্তি ভাঙবে তখন মৌলা মৌলা আলীকে তিনি নিজের ঘাড়ে তুলেছিলেন কাঁধে। হাসান হোসেন আমাদের নবীর পিঠে ঘোড়া ঘোড়া খেলতেন, মা ফাতেমাকে তিনি বুকে করে লালন পালন করেছিলেন। তো বলছিল নবী যাকে কাঁধে করে, মোর নবী যাকে কাঁধে করে করে হকের প্রচার। নবী যাকে কাঁধে করে করে হকের প্রচার। মা জননী নাম দিয়েছে হায়দার কারদার। নবী যাকে কাঁধে করে করে হকের প্রচার। মা জননী নাম দিয়েছে হায়দার কারদার। নবীর ঘাড়ে যারা চড়ে, মোর নবীর ঘাড়ে যারা চড়ে, তাদের সাধারণ ভেব না, সবার সাথে এহলে বায়াতে তুলনা করো না। এহলে বায়াত ছাড়া সবাই জান্নাতি মেহমান, এহলে বায়াত ছাড়া সবাই জান্নাতি মেহমান। মাওলা হাসান মাওলা হোসেন জান্নাতি সুলতান, এহলে বায়াত ছাড়া সবাই জান্নাতি মেহমান। মাওলা হাসান মাওলা হোসেন জান্নাতি সুলতান। যারা মানবে এহলে বায়াত তাদের তরে ফিরদাউস জান্নাত। যারা মানবে এহলে বায়াত তাদের তরে ফিরদাউস জান্নাত। থাকবে অপেক্ষায় এহলে বায়াত যারা মানবে না তারা দুশমনে রাসূল। এহলে বায়াত যারা মানবে না তারা দুশ্মনে রাসূল। আরশ পাকের ফুল নেখোদনের ভোর, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রসুল। তারপর আমরা পাঁচ ওয়াক্ত আজান শুনতে পাই। এই আজান প্রথম কে দিয়েছিল? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোথায়? কাবার ছাদের উপরে। আচ্ছা, আমাদের নবীজি কোনোদিন কি ওয়াক্তের আজান দিয়েছেন? যদি দিত কি হতো? আর আমাদের নবী কখন আজান দিয়েছিলেন শুনুন, কবি লিখছে, পাঁচ ওয়াক্ত শোনে মোরা মুয়াজ্জিনের আজান, পাঁচ ওয়াক্ত শোনে মোরা মুয়াজ্জিনের আজান, সর্বপ্রথম কাবার ছাদে বেলাল দিয়েছিল আজান। আমার নবী দেয়নি কভ, আমার নবী দেয়নি কভ পাঁচ ওয়াক্তে আজান। মোর নবী যদি দিত আজান, সিজদায় ঝুঁকিত দো জাহান। জন্ম যখন নিল আমার, জন্ম যখন নিল আমার হোসেন হাসান, তাদের কানে দিল আজান নবী দো জাহান। জন্ম যখন নিল আমার হোসেন হাসান, তাদের কানে দিল আজান নবী দো জাহান। শুনে নবীর মধুর আজান হোসেন আরে হাসান, শুনে নবীর মধুর আজান হোসেন আরে হাসান, রাখলো আজানের মান। নানার দিনের তরে মোর হোসেন কাটালো গরদান, নানার দিনের তরে মোর হোসেন কাটালো গরদান, নানার দিনের তরে মোর হোসেন কাটালো গরদান। আরশ পাকের ফুল নেখোদনের ভোর, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রসুল। তারপর একটা ঘটনা আপনারা প্রত্যেকে জানেন, শেরে খোদা মৌলা আলী তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কাবা ঘরের মধ্যে। তিনি জন্ম নিয়ে, আমাদের বাড়িতে যখন কোনো বাচ্চা জন্মায় সে দুনিয়ায় এসে কি করে? আগে কাঁদে, তাই না? তারপর তার মুখে প্রথম খাবার কি হয়? নিজের মায়ের দুধ। শেরে খোদা মৌলা আলী তিনি কাবা ঘরে জন্মগ্রহণ করেছে, তিন দিন চোখ খোলেনি, তিন দিন কোনো সাড়া শব্দ করেনি, তিন দিন কিছু খায়নি, রোজা করে আছে। কেন বলুন তো? আমার আপনার নবীকে দেখবে বলে। তারপর যখন আমাদের নবীর কাছে খবর গেল যে আপনার চাচা জানের একটা ছেলে হয়েছে, তিন দিন কিছু করছে না, যখন আমাদের নবী কোলে নিল তখন কি করলো শোনো।
কাবা ঘরে জন্ম নিল, কাবা ঘরে জন্ম নিল আমার মৌলা আলী। কাবা ঘরে জন্ম নিল আমার মৌলা আলী। দুধ না খেয়ে চুষে নিল নবীর মুখের লালে। কাবা ঘরে জন্ম নিল। আমাদের নবীর জিভ মোবারক আধা ঘন্টা তিনি চুষেছিলেন। তো বলছিল, কাবা ঘরে জন্ম নিল আমার মৌলা আলী, দুধ না খেয়ে চুষে নিল নবীর মুখের লালি। চোখ খোলে, আমরা চোখ খুলে আগে কি দেখি? মা বাপ, নানা নানি, দাদা দাদি, কে কোনটা জানি না, তবে দেখি। কিন্তু তিন দিন চোখ খোলেনি কেন? আমার নবীকে দেখবে বলে। চোখ খুলে প্রথম দেখে নূর নবীজির সুরাত। মাওলা চোখ খুলে প্রথম দেখে নূর নবীজির সুরাত। নবীর দিদার করে পেল মারে ফাত বেলায়াত। সর্বপ্রথম আনলো ঈমান, নওজওয়ানদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছিলেন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বলছিল, সর্বপ্রথম আনলো ঈমান আলী মুর্তজা। সর্বপ্রথম আনলো ঈমান আলী মুর্তজা। তাই নবী হলো ইলমের শহর আলী দরজা। সর্বপ্রথম আনলো ঈমান আলী মুর্তজা। তাই নবী হলো ইলমের শহর আলী দরজা। যে হয় আলী বালা তার ওপর রাজি রাসূলুল্লাহ। যে হয় আলী বালা তার ওপর রাজি রাসূলুল্লাহ, রাজি আল্লাহ তাআলা। এ কথা যে সত্য নির্ভর বলে মোহাম্মদ রাসূল। এ কথা যে সত্য নির্ভর বলে মোহাম্মদ রাসূল। আরশ পাকের ফুল নিখোত নির্ভর, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল। শেষ কথায় কবি লিখছিল, আমাদের নবী যখন দুনিয়া থেকে পর্দা নেবেন, তো সেই সময়কার একটি ঘটনা। একদিন আমাদের নবী মা ফাতেমাকে ডেকে ইশারা করে কানে কানে কিছু বলল। তখন মা ফাতেমা প্রথম কেঁদে ফেলে, তারপর আবার কিছু বলার পর মা ফাতেমা একটু হেসে দেয়। ওখানে যারা উপস্থিত ছিল তারা জিজ্ঞাসা করলো যে কান্না হাসির রহস্য কি, সেদিন বাপ বেটির মধ্যে কি কথা হয়েছিল? বলছিল, অন্তিম সময় নবী দয়াময়, অন্তিম সময় নবী দয়াময়, মা ফাতেমার কানে কানে কয়, শুনে ফাতেমা কেঁদে ফেলে, আবার মুচকি ঘেসে দেয়।
আশেপাশে যারা ছিল তারা ফাতেমাকে শোধায়, কান্না হাসির রহস্য কি বলো গো আমায়। তখন মা ফাতেমা বলছে, আব্বা আমার দুনিয়া ছেড়ে নেবে গো বিদায়। এই কথা শুনে অশ্রু ঝরে বুক ফেটে যায়। মা ফাতেমা আবার বলছে, আব্বা আমার কান্না দেখে বলে গো আমায়, কিছুদিন পরে ডেকে নেব আমি যে তোমায়, জান্নাতে থাকবো বাপ বেটি। আমাদের নবী বলেছিল যে মা তুমি কান্নাকাটি করো না, সর্বপ্রথম আমার তোমার সাথে দেখা হবে। কার সাথে? মা ফাতেমার সাথে। তো আমাদের নবী কি বলছে? জান্নাতে থাকবো বাপ বেটি, শুনে খুশির নবী বেটি। নবী বলে যায় মোর নবীজির যত কথা আল্লাহ করে কবুল। আরশ পাকের ফল নেখতনের ভোর, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল। সবশেষে কবির নামের মাধ্যমে কবি লিখছে, শোনো আপনারা গজল শোনেন। আমাদের গার্ডেন রিচ মেটিয়াবুরুজের জগতে একজন খুব পুরাতন শায়ের, জানার লেখা ছোটবেলায় আমি গাইতাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, স্বর্গ কাননের কুসুম করি না করি না আমি দোজাকের ভয়, স্বর্গ কাননের কুসুম সুবহানাল্লাহ গস পেশানি। সেই কবি নূর হোসেন সাহেব আজ আমাদের মধ্যে নেই, এই চার মাস হলো তিনি ইন্তেকাল করেছে। তো তানাকে উদ্দেশ্য করে ছোট্ট করে কবির নামের মাধ্যমে কবি লিখছে, শোনো। নবী পাকের আশিক ছিল নূর হোসেন হাবিবে, নবী পাকের আশিক ছিল নূর হোসেন হাবিবে, আল্লাহ তাআলা ওনার মাঝে দিয়েছিল খুবই। পীর অলিদের তিনি পীর অলিদের গোলামিতে কাটালো সারা জীবন, নাত কাশিদা হামদ লিখে ভরিয়েছে সবার মন। স্বর্গ কাননের কুসুম ইয়া রাসূল আসসালাম, কে লিখবে মারে ফাতি নাত গো কালাম। স্বর্গ কাননের কুসুম ইয়া রাসূল আসসালাম, কে লিখবে মারে ফাতি নাত গো কালাম। বলে কবি কামরুজ্জামান ও গো পাক রহমান, বলে কবি কামরুজ্জামান, ও গো পাক রহমান, দিও জান্নাতে ঠাই, এই দোয়া করে নাও কবুল, ওসিলায় মোহাম্মদ রাসূল। আরশ পাকের ফুল নিখোদনের ভোল, আল্লাহ যাহার নাম রেখেছে মোহাম্মদ রাসূল। যারা কে রাসূল তারা পেয়ে যাবে কোল, নবী আমার পার করাবে বলছি রাতের পল। দোজখ তাদের সবে না যারা পড়ল কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।